আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে খুবই কম সময়ে দানাদার ঘি বানানোর recipe শেয়ার করব, যেটা আমি সর থেকে বানিয়েছি। তাহলে পুরো recipe দেখে নেওয়া যাক।
আমি
এখানে আজকে আট থেকে দশ দিনের মতো দুধের সর জমিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে ঘি বানিয়ে দেখাবো।
এই
ঘিটা কিন্তু বাজারে কেনা ঘি থেকে অনেক বেশি ফ্লেভারফুল হয়।
আমি
আজকে এখানে গ্রাইন্ডারে কিন্তু ঘিটা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এখানে পাটায় পিষেও নিতে পারেন দুধের সরটা। তো সবগুলো দেওয়া হয়ে গেলে আমি দুই থেকে তিনটা সিটি দিয়ে নিব। আপনারা চাইলে এভাবে ব্লেন্ডারেও করে নিতে পারেন, আর এটা কিন্তু অনেক বেশি মজা।
ও
এই ঘিটা ভর্তা বা পোলার মধ্যে দিলে এত বেশি সুঘ্রাণ হয়, আপনি না বানালে একটু বিশ্বাস করতে পারবেন না।
না
সরটা কিন্তু ভালোভাবে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কীরকম টেক্সচার এসে পড়েছে।
ছে
টেক্সচার আসলে আমি আর ব্লেন্ড করব না। তো আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে রেখে দিয়েছিলাম।
গরম
প্যানে এই দুধের সরটা যদি ঢেলে দেওয়া হয় তো তাড়াতাড়ি কিন্তু ঘিটা জমতে শুরু করে।
আমি
এই পর্যায়ে চুলার জালটা একদম লো আঁচে করে দিয়ে তো সবগুলো সর এখানে ঢেলে দিচ্ছি।
এই
এদিকে দেখতেই পাচ্ছেন প্যানে সরটা দেওয়ার সাথে সাথে ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে।
এখন
এখন আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে নেব যাতে এটা ভালোভাবে ঘিটা ছাড়তে শুরু করে। এভাবে কিছুক্ষণ সময় জাল করে নিলে সর থেকে কিন্তু পুরোপুরি ঘিটা বের হয়ে যাবে।
এই
তো দেখতেই পাচ্ছেন এখন ঘিটা কিন্তু পুরোপুরি বের হয়ে গিয়েছে আর সরটা কিন্তু একদম জমে গিয়েছে।
এ
সরটা কিন্তু আপনি ফেলে না দিয়ে যে কোনো খাবারের সাথেই সার্ভ করতে পারেন। তো মুড়ি দিয়েও কিন্তু এটা খেতে অনেক বেশি মজা। ঘিটা আমি অনেকদিন সংরক্ষণ করার জন্য আমি এখানে আগে থেকে যে ব্যবহার করা কৌটাটা নিয়ে নিয়েছি।
যা
তো এটা আমি এখন ছাকনা দিয়ে ছেঁকে নেব। এভাবে ছেঁকে নেওয়ার পর ঢাকনাযুক্ত কৌটাতে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন।
ও বেন
ধরে যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মারেন
ঘি বানানোর recipe টা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
আর
এই তো দেখতেই পাচ্ছেন কতটা ঘি হয়েছে। আসলে অনেকগুলো সর থেকে কিন্তু অল্প একটু ঘি হয়।
ঘি
এটা অল্প হলেও এটা কিন্তু বাজারে থেকে অন্যরকম টেস্ট। তো আপনারা নিজের হাতে বানালে অবশ্যই বুঝতে পারবেন।
দেন।
দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।